দক্ষিণ দিনাজপুর জেলার ব্যবসার প্রতিষ্ঠিত শহর গঙ্গারামপুর শহরের এক নম্বর ওয়ার্ডের কাদিঘাট এলাকায় দীর্ঘ একশো বছরেরও বেশি সময় ধরে বংশ পরম্পরায় প্রাকৃতিক উপায়ে ঝিনুক থেকে চুন প্রস্তুত করছেন তামুলি সম্প্রদায়ের পাঁচটি পরিবারের সদস্যরা এই সদস্যদের চুন তৈরি করেই রুজি রোজগার হয় এই তামলি সম্প্রদায়ের পাঁচটি পরিবারের সদস্যরা পনেরো থেকে কুড়ি হাজার টাকা আয় করলেও গ্রাম থেকে ঝিনুক সংগ্রহ করতে যে পরিমাণ টাকা খরচ হয় তাতেই তাদের প্রায় সবটাই চলে যায় গ্রাম থেকে দুশো টাকা করে ঝিনুক কিনে বাড়িতে নিয়ে এসে চুন প্রস্তুত করে তিন টাকা প্যাকেট হিসাবে বিক্রি করা হয় এই বিষয়ে চুন প্রস্তুতকারী বিজয় তামলি ও বিমল তামলি জানিয়েছেন প্রাকৃতিকভাবে এই চুন প্রস্তুত করা এবং নানান গ্রাম থেকে নদীর ঝিনুক কিনে নিয়ে সংগ্রহ করেন এবং সেগুলো গাড়ি করে নিয়ে এসে সেখান থেকে চুন তৈরি করেন এই চুন তৈরি করার কাজটিও কিন্তু বেশ খাটনের চব্বিশ ঘন্টা ধরে বড় বড় উনুনে পোড়ানো হয় এরপর চুন তৈরি করার শেষে তাকে ছাঁকনি দিয়ে ছেকে আবার তাকে জল দিয়ে রেখে তিন ঘন্টা ঘোলাতে হয় তারপর কাপড়ে ছেকে রাখার পর সেটি যখন আস্তে আস্তে জমতে শুরু করে তখন বিক্রির জন্য প্রস্তুত করা হয় এবং সেটিকে প্যাকেট করে গ্রামে গঞ্জে হাটে বাজারে বিক্রি করেন এই চুন শুধুমাত্র পানে খাওয়ার জন্য বিক্রি হয় কিন্তু বর্তমানে পাথরের চুন বাজারে ঢুকে যাওয়ায় তাদের ব্যবসা মার খেয়েছে পাশাপাশি লাভের মুখ তারা খুব কমই দেখছেন বলে জানিয়েছেন সরকারি সহযোগিতা থাকার ফলে তাদের লক্ষ্মীর ভার পূর্ণ হচ্ছে বলে জানান তারা তাই বাপ ঠাকুরদার হাত ধরে বংশ পরম্পরায় চলে আসা সম্প্রদায়ের প্রাকৃতিক নিয়মে চুন প্রস্তুত ব্যবসাকে টিকিয়ে রাখতে আজও কার্যত প্রাকৃতিক নিয়মে চুন প্রস্তুত করে চলেছেন পাঁচটি পরিবারের সদস্যরা তবে এই প্রাকৃতিক নিয়মের চুন প্রস্তুতের বিষয়টি যেমন লাভজনক তেমনই স্বাস্থ্যকর